আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে ফেসবুক পেইজ পার্মানেন্টলি ডিলিট করবেন অথবা ফেসবুক পেজ কিভাবে সারা জীবনের জন্য ডিলিট করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও ফেসবুক পেইজ পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিবেন, তাহলে আপনি পেয়ে যাবেন নতুন ভিডিওর নোটিফিকেশান। বন্ধুরা, চলুন শুরু করি মূল ভিডিও। এখন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাব এবং আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকে দেখাবো কিভাবে ফেসবুক পেইজ পার্মানেন্টলি ডিলিট করতে হয়। আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে এখন লক্ষ্য করবেন। বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেইজ পার্মানেন্টলি ডিলিট করবেন। প্রথমে আপনারা চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এখন আপনাকে ফেসবুকের মধ্যে আপনার পেজটি সুইচ করতে হবে। মানে আপনি যে পেজটি ডিলিট করতে চান ওই পেজটি আপনাকে আগে ফেসবুকের মধ্যে সুইচ করে নিতে হবে। কিভাবে সুইচ করবেন? সুইচ করার জন্য আপনারা উপরে ডান পাশে আপনাদের অ্যাকাউন্টের লোগো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনি যদি এখানে লক্ষ্য করেন, আপনি এখানে দেখতে পারবেন আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজ আপনি এখানে দেখতে পারবেন। আপনি যে পেজটি ডিলিট করতে চান ওই পেজটা এখান থেকে সুইচ করে নেবেন। তো আমি এই পেজটা আপনাদেরকে ডিলিট করে দেখাবো। আমি এই পেজটি সুইচ করে নিচ্ছি। তো আপনারা ফেসবুক পেজের উপর ক্লিক করবেন। এরপর আপনারা যদি এখন নিচে লক্ষ্য করেন, এখানে একটি অপশন দেখতে পারবেন সুইচ। আপনারা এখান থেকে এটাকে সুইচ করে নেবেন। বন্ধুরা, এখন আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে, আমাদের পেজটি এখানে সুইচ হয়ে যাবে। বন্ধুরা, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজ কিন্তু ফেসবুকের মধ্যে সুইচ হয়ে গেছে। এখন আমাদেরকে এই পেজটি পার্মানেন্টলি ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবেন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে আসার পর উপরে ডান পাশে লক্ষ্য করবেন। ডান পাশে লক্ষ্য করলে আপনি এখানে আপনার ফেসবুকের লোগোটা দেখতে পারবেন। তো আপনি আপনার পেজের লোগোর উপর ক্লিক করবেন। এখানে আসার পর এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিচে আসার পর আপনারা দেখতে পারবেন access and control. Access and control এই অপশনটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটেশন। তো আপনারা এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এখানে দুইটি অপশন দেখতে পারবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ পেজ। আপনি যদি এখান থেকে ডিঅ্যাক্টিভ পেজ এই অপশনটি সিলেক্ট করেন তাহলে আপনার পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে আপনার পেজটি কিছু সময়ের জন্য প্রাইভেট হয়ে যাবে। কেউ আপনার পেজটি খুঁজে পাবে না, কেউ আপনার পেজটি সার্চ করেও খুঁজে পাবে না। এক কথায় বলতে গেলে কিছু সময়ের জন্য আপনার পেজটি উধাও হয়ে যাবে বা নিখোঁজ হয়ে যাবে। আর আপনি যদি এখান থেকে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করেন ডিলিট পেজ, এই অপশনটি যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। একদম সারা জীবনের জন্য আপনার পেজটি ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে। তো আমরা যেহেতু ফেসবুক পেজ পার্মানেন্টলি ডিলিট করব, আমরা এখান থেকে ডিলিট পেজ সিলেক্ট করব, এরপর কন্টিনিউ করে দিব। তো এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে কারণ সিলেক্ট করতে হবে, আপনি কি কারণে আপনার পেজ ডিলিট করতে চান ওই কারণটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনারা চাইলে এখানে প্রথম অপশনটি সিলেক্ট করে দিতে পারেন অথবা আপনি আপনার মতো কারণ সিলেক্ট করতে পারেন। বন্ধুরা, আমি এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করে দিচ্ছি, এরপর এখান থেকে কন্টিনিউ করে দিচ্ছি। তো এরপর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো আবারও আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এরপর আপনারা এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো বন্ধুরা, এখন আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড। এখানে আপনাকে কনফার্ম করার জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। এরপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। আবারও আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে, এখান থেকে আপনারা কন্টিনিউ করে দিবেন। বন্ধুরা, এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা ডিলিট পেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডিলিট পেজের উপর ক্লিক করে দিলাম। তো এখন আপনাকে সুইচ করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাকে আমার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে এসেছে। বন্ধুরা, এখন আপনাকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। আপনি যে পেজটি ডিলিট করেছেন আপনার এই পেজটি তিরিশ দিন পর কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি তিরিশ দিনের মধ্যে আপনার এই পেজের মধ্যে আবার লগ ইন করেন অথবা লগ ইন করার চেষ্টা করেন তাহলে আপনার পেজটি আর ডিলিট হবে না। তো আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, আপনারা ফেসবুক পেজ আর লগ ইন করার চেষ্টা করবেন না, তাহলে আপনার পেজটি আর ডিলিট হবে না। তিরিশ দিন পর আপনার পেজটি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।